যারা ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব করার জন্য ঘুম থেকে ওঠেন তারা রহস্যটি জেনে অবাক হবেন। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত। প্রিয় ভক্তরা, আপনারা কি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠেন? আপনাদের কি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে প্রস্রাব করতে হয়? তাহলে সাবধান, এটা কোনো সাধারণ ব্যাপার নয়। পূজ্য মহারাজজির বলা এই গোপন কথাটি আপনাদের ঘুম কেড়ে নেবে। সর্বোপরি এই মহাবিশ্ব আপনাদের কি বলতে চায়? ভক্তরা, রহস্যটা কি? সর্বোপরি কোন দেবতা আপনাদের সংকেত দিচ্ছেন? এটা কি মহাধ্বংসের লক্ষণ, নাকি এটা সুসংবাদের লক্ষণ, নাকি কোনো বড় বিপর্যয়ের ইঙ্গিত? প্রিয় ভক্তরা, আমরা এই ভিডিওতে সমস্ত তথ্য আপনাদের জানাবো, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একটি ছোট্ট অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একেবারেই মিস করবেন না, কারণ এই তথ্যটি খুবই মূল্যবান এবং ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করুন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। এবং হ্যাঁ ভক্তরা, ভিডিওটিতে একটি সুন্দর লাইক দিন এবং আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল Param Satya subscribe করতে ভুলবেন না, যাতে এই ধরনের ভিডিও শেয়ার করা যায়, যাতে আপনারা যত তাড়াতাড়ি সম্ভব তথ্য পেতে পারেন। এবং হ্যাঁ প্রিয় ভক্তরা, কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখতে ভুলবেন না। বন্ধুরা দেখুন, আমাদের কাজ হলো পরামর্শ দেওয়া, আমরা কেবল পরামর্শ দিতে পারি। এখন আপনারা বিশ্বাস করুন বা না করুন, এটা আপনাদের ইচ্ছা। কিন্তু ভক্তরা, আমি অবশ্যই একটা কথা বলবো যে আপনারা যদি বিশ্বাস করেন তাহলে আপনাদের নৌকা পার হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার পর আপনাদের কোনো ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে না। বাকিটা আপনাদের ইচ্ছা, আপনারা নিজেরাও অনেক বুদ্ধিমান। তাই আসুন প্রিয় ভক্তরা, এই ভিডিওতে খুব বেশি বাজে কথা না বলে আমরা ভিডিওটি শুরু করছি। ভক্তরা, এই সময়টি ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে কোনো সাধারণ সময় নয়। এই সময়ের ব্যবধানে মহাবিশ্বের অনেক শক্তি, যেমন দেবতা, দেবী, ভূত, আত্মা, এরা সবাই সক্রিয় এবং এই সমস্ত মানুষ অর্থাৎ আমাদের কাছ থেকেও সংকেত চাইতে চান। প্রিয় ভক্তরা, যখন আমরা আমাদের জীবনে কিছু ভুল করি তখন ঈশ্বর আমাদের সংকেত দেন এবং আমাদের বলতে চান যে আমরা আমাদের জীবনে যে কোনো ভুল করছি আমাদের আগামী সময় তা করা উচিত নয়। কারণ ঠিক যেমন আমরা যদি কিছু ভালো কাজ করি তাহলে ঈশ্বর আমাদের উপর সন্তুষ্ট হন, ঈশ্বর আমাদের উপর সন্তুষ্ট হন। যদি আমাদের পূর্বপুরুষরা আমাদের পারিবারিক দেবতাদের উপর সন্তুষ্ট হন তাহলে ভক্তরা তারাও আমাদের লক্ষণ দেন, যার মধ্যে অনেক লক্ষণ রয়েছে। কখনো কখনো আমরা রাতে ঘুম থেকে উঠি এবং কখনো কখনো আমরা আমাদের স্বপ্নে কিছু লক্ষণ পাই। যদি আপনিও ভোর তিনটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে ওঠেন তাহলে প্রিয় ভক্তরা, সে ঈশ্বর হোক বা ভূত হোক বা আত্মা বা আপনার পূর্বপুরুষরা আপনাকে কিছু লক্ষণ দিতে চান। যদি আপনি রাত একটা থেকে দুইটার মধ্যে ঘুম থেকে ওঠেন তাহলে আপনাকে সাবধান থাকতে হবে। রাত একটা থেকে দুটো পর্যন্ত সময় হলো ভূত এবং ভ্যাম্পায়ারের সময়। হ্যাঁ ভক্তরা, এই সময়ের ব্যবধানে এই সমস্ত নেতিবাচক শক্তি আমাদের পৃথিবীতেও এখানে সেখানে ঘুরে বেড়ায়। আর যদি আপনিও রাত একটা থেকে দুটার মধ্যে ঘুম থেকে ওঠেন তাহলে আপনার বাড়িতে কোনো ভূতের ছায়া থাকতে পারে, অথবা কোনো ভূত বা আত্মা আপনাকে বিরক্ত করছে বা আপনাকে কিছু বলতে চাইছে। তাহলে এমন পরিস্থিতিতে আপনাকে সতর্ক থাকতে হবে।
প্রিয় ভক্তরা, আগামী সময় আপনার জীবনে কোনো বড় বিপর্যয় আসতে পারে, আপনার বাড়িতে এবং পরিবারে বড় সমস্যা হতে পারে, বাচ্চাদের ওপর বিপদ নেমে আসতে পারে, আপনার কাজ নষ্ট হয়ে যেতে পারে। যদি আপনি এই সময়কালে ঘুম থেকে ওঠেন তাহলে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, আপনাকে কিছু বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। রাতের এই সময়কালে ঘুম থেকে ওঠা কোনো সাধারণ বিষয় নয়। হ্যাঁ ভক্তরা, যখনই এই সময়ের ব্যবধানে ঘুম থেকে উঠবেন তখনই হনুমানজির ধ্যান করতে হবে। হ্যাঁ ভক্তরা, যখনই এই সময়ের মধ্যে ঘুম থেকে উঠবেন তখনই হনুমানজির ধ্যান করতে হবে। আর একটা মন্ত্র আছে, সেটা মনোযোগ সহকারে শুনুন। হ্যাঁ হনুমানতে নম মন্ত্রটা খুব মনোযোগ সহকারে শুনুন। আমি আবারও বলবো, হ্যাঁ হনুমানতে নম, তোমাদের এই মন্ত্রটা জপ করতে হবে। ভক্তরা, যখনই এই সময়ের ব্যবধানে ঘুম থেকে উঠবেন এবং তারপর আবার ঘুমাতে যাবেন, যখনই তোমরা এই মন্ত্র জপ করবে তখন যে ভূত প্রেতেরা তোমাদের বিরক্ত করছে, যারা তোমাদের ঘরে আসতে চায়, তোমাদের শরীরে আসতে চায়, তারা তোমাদের কাছ থেকে দূরে চলে যাবে। হনুমানজি তোমাদের রক্ষা করবেন। তাই প্রিয় ভক্তরা, আশা করি তোমরা বুঝতে পেরেছ আমি কি বলছি। আর রাতে তোমাদের মাথার বালিশের নিচে, হ্যাঁ ভক্তরা, রাতে ঘুমানোর সময় তোমাদের বালিশের নিচে ছুরি রাখো। এখন রাত দুটা থেকে তিনটার মধ্যে পরের কথা খুব মনোযোগ সহকারে শোনো। হ্যাঁ প্রিয় ভক্তরা, যদি তুমি রাত দুটো থেকে তিনটার মধ্যে ঘুম থেকে জাগো, যদি তোমার ঘুম ভোর দুটো থেকে তিনটের মধ্যে জেগে থাকে, তাহলে তোমার পূর্বপুরুষরা তোমাকে কিছু সংকেত দিতে চান। তোমার পূর্বপুরুষরা তোমার উপর রেগে গেছেন ভক্তরা। যখন তোমার পূর্বপুরুষরা তোমার উপর রাগ করেন, যখন তোমার পূর্বপুরুষরা তোমার কারণে কোনো সমস্যায় পড়েন, তখন তারা তোমাকে সংকেত দেবেন যে এখন তোমার নিজেকে উন্নত করা উচিত, এখন তুমি কিছু ভুল করছো, সেই ভুল কাজ করা বন্ধ করো। যদি রাতে এই সময়ের মধ্যে তোমার ঘুম ভেঙে যায় তাহলে তুমি কিছু ভুল করছো প্রিয় ভক্তরা, যার কারণে তোমার পূর্বপুরুষরা অনেক সমস্যার সম্মুখীন হচ্ছে, তোমার পূর্বপুরুষরা কষ্ট পাচ্ছে, তোমার পূর্বপুরুষরা দুঃখ পাচ্ছে, তোমার পূর্বপুরুষরা দুঃখ পাচ্ছে। তাহলে তোমার খুব সাবধান থাকা উচিত। যদি তুমি এই সংকেত বুঝতে না পারো তাহলে তোমার জীবনে একটা বিরাট ধ্বংস নেমে আসতে পারে। যখন পূর্বপুরুষরা আমাদের উপর রাগ করেন তখন আমাদের পুরো জীবন নষ্ট হয়ে যায়। সবকিছু, সুখ, শান্তি একজন ব্যক্তির জীবন থেকে কেড়ে নেওয়া হয়, তার সাথে সম্পদও নষ্ট হয়ে যায় প্রিয় ভক্তরা, তার সম্পর্কও নষ্ট হয়ে যায়, তার সুস্থ শরীরও অসুস্থতায় ঘিরে যায়। এটি পরিবারে বিভেদ তৈরি করে, পরিবার ভেঙে যায়, বাড়ি বিক্রি হয়ে যায়, দোকান বিক্রি হয়ে যায়, চাকরি চলে যায়, স্ত্রী চলে যায়, এই ধরনের ঘটনা ঘটে। তাই যদি আপনি এই সময়ের ব্যবধানে অর্থাৎ ভোর দুটো থেকে তিনটার মধ্যে ঘুম থেকে ওঠেন তাহলে আপনাকে খুব সাবধান থাকতে হবে এবং ভক্তদের আপনাদের পূর্বপুরুষদের খুশি করার জন্য কিছু ব্যবস্থা করতে হবে। ব্যবস্থা কি? মনোযোগ দিয়ে শুনুন। আপনাকে কুকুরকে রুটি খাওয়াতে হবে, মাছকে আটার বল খাওয়াতে হবে, আগ্রাস এবং অমাবস্যার দিনে গরুকে খাবার খাওয়াতে হবে। হ্যাঁ প্রিয় ভক্তরা, যদি আপনি এই ব্যবস্থাগুলি করা শুরু করেন তাহলে আপনার ভারী রাহুও সংশোধিত হবে, তার সাথে পূর্বপুরুষরা কোনো কারণে যে ব্যথা ভোগ করছেন সেই ব্যথাও দূর হবে, আপনার পূর্বপুরুষদের সমস্যা দূর হবে, আপনার পূর্বপুরুষরা স্বাধীনতা পাবেন, আপনার পূর্বপুরুষরা সুখ পাবেন এবং আপনার জীবনে আবার সবকিছু ভালো হতে শুরু করবে। তাই আপনাকে এই ব্যবস্থাটি করতে হবে ভক্তরা। এখন পরের জিনিসটা হলো, যদি আপনি রাত তিনটা থেকে চারটার মধ্যে ঘুম থেকে ওঠেন, হ্যাঁ
যদি আপনি ভোর তিনটে থেকে চারটার মধ্যে ঘুম থেকে ওঠেন, রাত চারটা, তাহলে তোমাদের খুব সাবধান থাকতে হবে। এই সময়টা খুবই বিপজ্জনক সময়। প্রিয় ভক্তরা, যখন আমাদের ঘর, আমাদের পরিবারের যে দেবতারা, যারা আমাদের পারিবারিক দেবতা, যারা আমাদের পারিবারিক দেবতা, অনেকের কাছে সর্পদেবতাও থাকে, অনেকের কাছে সর্পদেবতাও থাকে। যখন এই দেবতারা আমাদের উপর রাগ করেন, যখন এই দেবতারা আমাদের উপর রাগ করেন, তখন তারা আমাদের ইঙ্গিত দেন যে আপনি কিছু ভুল করছেন, এখন আপনার ভুল করা বন্ধ করা উচিত। অনেক মানুষ আছেন যারা তাদের বাড়ির পারিবারিক দেবতাদের স্মরণ করেন না। অনেক মানুষ আছেন যারা তাদের বাড়ির পারিবারিক দেবতাদের পূজা করেন না। তখন পারিবারিক দেবতারা রাগ করেন এবং এই ধরনের সমস্যা আসতে শুরু করে। প্রিয় ভক্তরা, যে বাড়িতে পারিবারিক দেবতারা রাগ করেন সেই বাড়ির কেউ কখনো উন্নতি করতে পারে না, সেই পরিবার কখনো উন্নতি করতে পারে না। পরিবারে ঝগড়া হয়, বাড়ির ছেলেমেয়েরা অসুস্থ হয়ে পড়ে, বাচ্চাদের বিয়ে হয় না, বিয়েতে সমস্যা হয়। যখন আমাদের বাড়ির পারিবারিক দেবতাদের সুরক্ষা থাকে না, তখন এই সমস্ত সমস্যা আসে। তাই এমন পরিস্থিতিতে আপনাকে সাবধান থাকতে হবে। ভক্তরা, যদি আপনি ভোর তিনটে থেকে চারটার মধ্যে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনার পারিবারিক দেবতারা আপনাকে ইঙ্গিত দিচ্ছেন যে এখন আপনাকে সাবধান থাকতে হবে এবং এখন আপনাকে পারিবারিক দেবতাদের পূজা শুরু করতে হবে। তাই ভোর তিনটে থেকে চারটার মধ্যে আপনাকে এই বিষয়গুলির যত্ন নিতে হবে। পূর্ণিমার দিনে আপনার বাড়ির পারিবারিক দেবতাদের পূজা করা উচিত। তাদের উদ্দেশ্যে ধূপ দান করে আপনাকে এটা করতে হবে। প্রিয় ভক্তগণ, এখন পরের কথা হলো, আমি তোমাদের বিকেল তিনটে থেকে ভোর চারটা পর্যন্ত সময় বলেছি, কিন্তু ভোর চারটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সময়, হ্যাঁ ভক্তরা, ভোর চারটা থেকে ভোর পাঁচটা পর্যন্ত সময় খুবই বিশেষ। যদি তোমরা এই সময় ঘুম থেকে ওঠো, তা সে প্রস্রাব করার প্রয়োজনে হোক বা সে হঠাৎ ঘুম থেকে ওঠো, তাহলে তোমাদের খুশি হওয়া উচিত। প্রিয় ভক্তরা, ঈশ্বর তোমাদের একটি সংকেত দিচ্ছেন, মহাবিশ্বের দেবতারা তোমাদের একটি সংকেত দিচ্ছেন যে তোমরা তোমাদের জীবনে অনেক উন্নতি করতে যাচ্ছ। তোমাদের শুভ সময় শুরু হয় যখন তোমরা রাতে ঘুম থেকে ওঠো, অর্থাৎ ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। তখন যখন আমাদের দেবতা ঈশ্বর আমাদের প্রতি সন্তুষ্ট হন ভক্তরা, মহাবিশ্বের সমস্ত শক্তি আমাদের প্রতি সন্তুষ্ট হন, তখনই আমরা জেগে উঠি। তাই যখনই তোমরা ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠবে, সেই সময় তোমাদের দেবতা মহাদেবের স্মরণ করতে হবে, অমর নমঃ শিবায় মন্ত্র জপ করতে হবে এবং তারপর আবার ঘুমাতে যেতে হবে। প্রিয় ভক্তরা, এই সময়টা খুবই পবিত্র সময়, এটি ব্রহ্ম মুহূর্ত। ভক্তরা, যদি আপনি এই সময়টাতে ঘুম থেকে ওঠেন, তাহলে আপনি খুব ভাগ্যবান ব্যক্তি। আপনার শুভ সময় খুব শীঘ্রই শুরু হতে যাচ্ছে। ঈশ্বর আপনার উপর সন্তুষ্ট, ঈশ্বর আপনার কাজ দেখে খুশি। তাই এই কিছু লক্ষণ যা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। এখন কিছু স্বপ্ন আছে। হ্যাঁ ভক্তরা, যদি ঈশ্বর স্বপ্নেও লক্ষণ দেন, তাহলে কিছু ভূত এবং আত্মারও লক্ষণ আছে। এই লক্ষণগুলি চিনতে পারা খুবই গুরুত্বপূর্ণ। এই লক্ষণগুলি চিনতে পারলে আমরা আমাদের জীবনে আসা দুঃখ এড়াতে পারি। তাই আমরা স্বপ্নেও কিছু লক্ষণ পাই। যদি আপনি আপনার স্বপ্নে সাপ দেখেন, হ্যাঁ ভক্তরা, যদি আপনি আপনার স্বপ্নে সাপ দেখেন, তাহলে আপনাকে খুব সাবধান থাকতে হবে। এটি কোনো শুভ লক্ষণ নয়, এটি একটি অশুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। যদি আপনি আপনার স্বপ্নে সাপ দেখেন, তাহলে এর অর্থ হলো আগামী সময়ে আপনার জীবনে কোনো বড় সমস্যা আসতে পারে। তাই যদি আপনার বাড়ির কাছে কোনো সর্পদেবতার মন্দির থাকে, তাহলে আপনাকে সেখানে যেতে হবে এবং সর্পদেবতার উদ্দেশ্যে একটি নারকেল নিবেদন করতে হবে এবং সামান্য দুধও নিবেদন করতে হবে।
প্রিয় ভক্তরা, এই প্রতিকারটি করুন এবং পরের পদক্ষেপে এগিয়ে যান। যদি আপনি স্বপ্নে ছোট বাচ্চাদের দেখেন, হ্যাঁ ভক্তরা, ছোট বাচ্চা বা ছোট মেয়ে দেখা যায়, এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। বিশ্বাস করা হয় যে আগামী সময়ে আপনার জীবনে অনেক সুখ আসবে। এবং যদি আপনি কোথাও উঁচা থেকে পড়ে যান, হ্যাঁ ভক্তরা, যদি আপনি স্বপ্নে উঁচা থেকে পড়ে যান, ছাদ থেকে পড়ে যান, পাহাড় থেকে পড়ে যান, তাহলে এটিও একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। যদি আমরা স্বপ্নে কোথাও উঁচা থেকে পড়ে যাই, তাহলে আমরা আমাদের বাস্তব জীবনে অনেক অগ্রগতি অর্জন করি। তাই আজকের ভিডিওতে আমি অনেক তথ্য দিয়েছি। যদি আপনি এই তথ্যটি ভালো করে বুঝতে পেরে থাকেন, তাহলে আপনার জীবনের একটা ভালো দিক নির্দেশনা দেওয়া আপনার পক্ষে খুব সহজ হবে। প্রিয় ভক্তরা, এই ভিডিওটি আপনার কেমন লেগেছে কমেন্টে আমাদের জানান। যদি আপনি মাতা লক্ষ্মীর একজন প্রকৃত ভক্ত হন, আপনি মাতা লক্ষ্মীর ভালোবাসা এবং আশীর্বাদ পেতে চান এবং চান যে মাতা লক্ষ্মী আপনার ঘরে বাস করুক এবং আপনি মাতা লক্ষ্মীকে সন্তুষ্ট করতে চান, তাহলে দ্রুত ভিডিওটি লাইক করুন এবং আপনার নিজস্ব ইউটিউব চ্যানেল Param Satya সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই কমেন্ট বক্সে জয় লক্ষ্মী মাতা লিখবেন। বন্ধুরা, এই সমস্ত তথ্য জনসাধারণকে মাথায় রেখে দেওয়া হচ্ছে। আপনার বিশ্বাস এবং বিশ্বাসের ওপর জ্যোতিষশাস্ত্র এবং ধর্মের প্রতিকার এবং পরামর্শ চেষ্টা করুন। ভিডিওটির উদ্দেশ্য কেবল আপনাকে আরও ভালো করা। আমরা এই বিষয়ে কোনো দাবি করি না, আমরা কেবল পরামর্শ দিতে চাই। বন্ধুরা, যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে দয়া করে লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।